আমার আজকের নিবেদন আমার লেখা কবিতা পরশপাথর। পরশপাথর। খ্যাপা খুঁজে ফেরে বহু পথ ঘুরে অচেনা পরশ পাথর, আশার ছলনে আজও খুঁজে চলে শীর্ণ যে কলেবর। এই সেই খ্যাপা ছুটে যায় যেন অসম্ভবের পিছনে, পরশ পাথর খুঁজে খুঁজে ফেরে শুধুই আপন মনে। আশায় আশায় ছুটে যায় যেন সামনে ঝোলানো গাজর, তাই তো গো খ্যাপা আজও খুঁজে ফেরে অজানা পরশ পাথর। তলিয়ে ভাবলে এই রূপ খ্যাপা আছে আমাদের মনে, বড় এক গুঁয়ে সে তো বিবেকের কোনো কথা নাই শোনে।